So hello friends, welcome to my new video. তো আজকে হচ্ছে উল্টো রথযাত্রা, আর উল্টো রথযাত্রার দিনে বিকেলবেলা আজকে আমি চলে এসেছি বাঁকুড়াতে। তো বাঁকুড়া ইসকনের তরফ থেকে যে রথটা বেরিয়েছিল, তোমরা জানোই যে সেই রথটা কিন্তু রাজগ্রামের এখানে একটা জায়গায় মাসির বাড়ি করা হয়েছে, তো সেখানে ছিল। আর আজকে উল্টো রথের দিন আবার এই জায়গা থেকে রথটা যাবে লালবাজার ইসকন মন্দিরের উদ্দেশ্যে। তো আজকে আমি চলে এসেছি বাঁকুড়া ইসকন রথযাত্রার একদম সামনে, আর রথ কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছে। এখন সময় হচ্ছে তিনটে কুড়ি। তিনটে কুড়ির সময় কিন্তু রথ সেই মাসির বাড়ি যেখানে হয়েছিল সেই জায়গা থেকে আবার লালবাজার ইসকন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই বাঁকুড়া রথযাত্রা মহোৎসবের মাসির বাড়ির কাছ থেকে কিন্তু বাঁকুড়া ইসকনের রথ বেরিয়ে পড়লো, আর এই রথ কিন্তু এখন যাবে লালবাজার ইসকন মন্দিরে। তো দেখতেই পাচ্ছ রথযাত্রা কিন্তু শুরু হয়ে গেছে, আর চারিদিকে এখানে ভক্তদের ভিড় লেগে আছে। একদম সামনে দেখো মানে প্রচন্ড ভিড় আছে কিন্তু রথের সামনের দিকটায়, আর পিছনের দিকে একটু তুলনামূলক ভিড় কম আছে। রথটাকে দেখো খুবই সুন্দরভাবে কিন্তু ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, রথটাকে ভালোভাবে সাজিয়ে আবার রথযাত্রা করা হচ্ছে। তো রথটা বেরোতে এখনো কিছুক্ষণ দেরি আছে, তাই জন্য আমি একবার এই মাসির বাড়ি যে জায়গাটা হয়েছিল সেখানে এলাম ঘুরতে। আর এখানে দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু এবারে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এখানে কিন্তু এক সপ্তাহ ধরে মানে খুব বড় করে মহোৎসব চলছিল। এইদিকে কিন্তু বেশ কিছু দোকান বসেছিল। আর এই যে ভেতরে দেখতে পাচ্ছ, এই ভেতরেই কিন্তু জগন্নাথ দেব ছিলেন, নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো ভেতরে দেখতে পাচ্ছ এই জায়গাটাতেই কিন্তু জগন্নাথ দেব এতদিন ছিলেন, আর খুব সুন্দরভাবেই কিন্তু সাজানো হয়েছিল। সাত দিন ধরে কিন্তু খুব বড় করে এই জায়গাটায় অনুষ্ঠান চলছিল। তো তোমাদেরকে এখানে আমি এসে এই মহোৎসবের একটা আলাদা ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, তো সেটা তোমরা আশা করছি দেখেছিলে। আর এখন আজকে আমি আবার রথের জন্য এলাম। তো কথা বলতে বলতে কিন্তু রথ অলরেডি বেরিয়ে পড়েছে লালবাজারের উদ্দেশ্যে। এতক্ষণ রথটা সাইডেই দাঁড় করানো ছিল, পুজো হচ্ছিল। আর দেখতে পাচ্ছ রথ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে।
তো দেখতেই পাচ্ছ এখানে রাস্তা ঝাড় দেওয়া চলছে, আর তারপরেই কিন্তু জগন্নাথ দেবের রথ পেরোচ্ছে এই রাস্তা দিয়ে। আর সামনে কিন্তু কীর্তন চলছে, সামনেতেও কিন্তু অনেক ভিড় রয়েছে, পিছন দিকে কিন্তু জগন্নাথ দেবের রথযাত্রা আসছে। তো আমিও কিন্তু রথের সঙ্গে সঙ্গে এগোচ্ছি লালবাজার মন্দিরের দিকে, আর তোমাদেরকে পুরো রথযাত্রার ইভেন্ট গুলো শেয়ার করছি। আর দুপুরবেলা হচ্ছে বলে একটু কষ্ট লাগছে, কিন্তু রথের জন্য এটা কিন্তু চলে, রথের জন্য এই কষ্টটা কিন্তু একদমই লাগছে না। আর খুবই ভিড় আছে সামনের দিকে, দেখো চারিদিকে কিন্তু ভক্তদের একদম ভিড় নেমে পড়েছে, আর রথ কিন্তু এগোচ্ছে।
রথের বাঁ দিকে প্রসাদ দেওয়া হচ্ছে, আপনারা নিয়ে নেবেন।
তো রথটা কিন্তু প্রায় রাজগ্রাম ব্রিজ অবধি পৌঁছে গেছিলো, আর রাজগ্রাম ব্রিজ পর্যন্ত কিন্তু আমি রথের সঙ্গে হেঁটে হেঁটে গেলাম, আর তারপরে কিন্তু আর যাইনি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বাঁকুড়া ইসকনের উল্টো রথযাত্রার বিভিন্ন মুহূর্ত শেয়ার করলাম, আর এখানে সব কিছুই দেখালাম তোমাদেরকে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই ভিডিওর সাথে সাথে কিন্তু রথযাত্রাও শেষ হয়ে গেল, এরপরে কিন্তু পুজো আসছে, কারণ রথ পেরিয়ে যাওয়া মানেই কিন্তু পুজো চলে আসছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো একটা নতুন ভিডিওর সাথে।